সপ্তাহের শুরুতেই আজ যে রাশি নিয়ে কথা বলবো তা হলো মেষ রাশি। চন্দ্র রাশি সাপেক্ষে দ্বাদশভাবে অশুভ গ্রহ রাহুর উপস্থিতির ফলে এই সপ্তাহে আপনাকে পেশা সংক্রান্ত চাপের কারণে কিছু ছোটখাটো অসুস্থতায় ভুগতে হতে পারে। তাই আপনার মনকে শিথিল এবং পরিষ্কার করতে বন্ধু এবং পরিবারের সাথে কিছু সময় কাটান এবং যদি সম্ভব হয় আপনি তাদের সাথে একটি ছোট ভ্রমণে যাওয়ার পরিকল্পনাও করতে পারেন। আপনার প্রথমভাবে দেবগুরু বৃহস্পতির উপস্থিতির কারণে এই সপ্তাহে আপনি এটিএম থেকে টাকা তুলতে পারেন, তবে কোনো কারণে টাকা বা আপনার মানিব্যাগ হারিয়ে যেতে পারে। অতএব এই ধরনের প্রতিকূল পরিস্থিতি এড়াতে আপনাকে সতর্কতা অবলম্বন করতে হবে, অন্যথায় এইসব বিষয়ে আপনার সতর্কতার অভাব আপনার বড় ক্ষতির কারণ হতে পারে। সামাজিক অনুষ্ঠানে আপনার অংশগ্রহণ আপনাকে সমাজের অনেক প্রভাবশালী ব্যক্তির সংস্পর্শে আসার সুযোগ করে দেবে। এই রকম পরিস্থিতিতে এই সমস্ত সুযোগগুলিকে হাতছাড়া হতে দেবেন না এবং তাদের সর্বোত্তম সদ্ব্যবহার করার চেষ্টা করুন। এই সপ্তাহে আপনাকে আপনার কর্মজীবনে অগ্রগতির জন্য আপনার দক্ষতা বাড়ানোর পাশাপাশি কঠোর পরিশ্রম করতে হবে, অন্যথায় আপনি সময় মতো কোনো কাজ শেষ করতে পারবেন না। এটি আপনার কেরিয়ারে সরাসরি প্রভাব ফেলবে এবং আপনি সিদ্ধান্ত নিতে অসুবিধা অনুভব করবেন। এই সপ্তাহে অতিরিক্ত অধ্যয়ন আপনার মানসিক চাপ এবং অস্থিরতা বৃদ্ধির প্রধান কারণ হতে পারে। এমন পরিস্থিতিতে সময়ে সময়ে খেলাধুলোর মতো অন্যান্য ক্রিয়াকলাপ অবলম্বন করে আপনি অনেক মানসিক রোগ থেকে নিজেকে রক্ষা করতে পারেন। উপায়: প্রতিদিন সাতাশ বার ওং ভোমায় নমঃ মন্ত্রের জপ করুন। এরপর যে রাশি নিয়ে কথা বলবো তা হলো বৃষ রাশি। এই সপ্তাহে আপনি ভালোভাবে বুঝতে পারবেন যে আপনি যদি আপনার দৈনন্দিন রুটিনে যোগব্যায়ামকে অন্তর্ভুক্ত করেন তবে আপনার অনেক স্বাস্থ্য সমস্যা দূর হয়ে যাবে, কারণ এই সপ্তাহ আপনাকে স্বাস্থ্যের দিক থেকে আত্মদর্শনের অনেক সুযোগ দেবে। ভগবান বৃহস্পতি দ্বাদশ ঘরে স্থাপিত হওয়ার ফলে আপনার পরিচিত বা আপনার কাছের কেউ বড় পরিকল্পনা এবং ধারণা দিয়ে আপনার দৃষ্টি আকর্ষণ করতে পারে। এই ধরনের পরিস্থিতিতে কোনো ধরনের বিনিয়োগ করার আগে ব্যক্তিটিকে পুঙ্খানুপুঙ্খভাবে তদন্ত করা আপনার পক্ষে ভালো হবে। বিশেষ কেউ যার সাথে আপনি আবেগগতভাবে সংযুক্ত আছেন তিনি এই সপ্তাহে আপনার অসতর্ক এবং অনিয়মিত আচরণের কারণে বিরক্ত হতে পারেন। অতএব আপনার স্বভাবকে উন্নত করা এবং তাদের সাথে ভালো আচরণ করা ভালো হবে। আপনার ব্যক্তিগত জীবনে অন্যদের সাথে চলমান বিরোধ আপনাকে বিরক্ত করবে। এই কারণে আপনি এমনকি কর্মক্ষেত্রে অন্য লোকেদের বিশ্বাস করতে দ্বিধাবোধ করবেন, যার কারণে আপনার অনেক গুরুত্বপূর্ণ কাজ ব্যাহত হতে পারে। আপনি যদি বাড়ি থেকে দূরে একটি ভালো এবং বড় কলেজে ভর্তির কথা ভাবছিলেন তবে এই সময়ে সম্ভাবনাগুলি আরও কিছুটা অনুকূল দেখাবে। তাই এর জন্য অনেক শিক্ষার্থীকে তাদের শিক্ষকদের সহায়তা নিতে দেখা যাবে।
যদিও এই সময় কোনো কারণে শর্টকাট নেওয়া এড়িয়ে চলুন, অন্যথায় আপনাকে সারা জীবন অনুতপ্ত হতে হতে পারে। উপায়, মঙ্গলবারের দিন কেতু গ্রহের জন্য যজ্ঞ করুন। এরপর যে রাশি নিয়ে কথা বলবো তা হলো মিথুন রাশি। চন্দ্র রাশি থেকে একাদশভাবে বৃহস্পতি অবস্থান করার কারণে আপনি যদি অতীতে কোনো ধর্মীয় আধ্যাত্মিক স্বার্থের কোনো ভালো কাজ করার কথা ভাবছিলেন, তবে এই সপ্তাহটি তার জন্য বিশেষভাবে ভালো হবে, কারণ এই সময় আপনার স্বাস্থ্য ভালো থাকবে, যার কারণে আপনি ধর্মীয় কাজে মনোনিবেশ করতে পারেন এবং এতে আপনি ভেতর থেকে আনন্দ অনুভব করবেন। এই সপ্তাহে হঠাৎ অর্থপ্রাপ্তি আপনাকে কিছুটা নার্ভাস করতে পারে, যার কারণে আপনাকে বিনিয়োগ এবং ব্যয় সম্পর্কিত প্রতিটি সিদ্ধান্ত তাড়াহুড়ো করে নিতে দেখা যাবে। এমন পরিস্থিতিতে আপনার এই অভ্যেসটি উন্নত করুন এবং বিশেষ করে গুরুত্বপূর্ণ আর্থিক চুক্তি করার সময় অবশ্যই একজন প্রবীণের পরামর্শ নিন। এই সপ্তাহে আপনার পরিবারের সদস্যদের পরামর্শে আপনি একটি নতুন গাড়ি বা বাইক কিনতে পারেন, কারণ এই সপ্তাহে পারিবারিক আয় বৃদ্ধির সম্ভাবনা থাকবে, যার কারণে আপনি আপনার এবং আপনার বাড়ির প্রয়োজন বিবেচনা করে একটি যানবাহন কেনার ইচ্ছা প্রকাশ করতে পারেন। এই সপ্তাহে সর্বাধিক সংখ্যক গ্রহ আপনার ভাগ্যের পক্ষে থাকবে। চন্দ্র রাশির সাপেক্ষে দশম ঘরে শনি বিরাজ করছে, যার কারণে আপনি কিছু অভূতপূর্ব চ্যালেঞ্জ এবং বাধার মোকাবেলা করতে এবং আপনার কর্মজীবনে সাফল্য অর্জন করতে সক্ষম হবেন। আপনি যদি বিদেশি বিশ্ববিদ্যালয়ে ভর্তির চেষ্টা করে থাকেন, তবে এই সপ্তাহে গ্রহ নক্ষত্রের প্রতিকূল অবস্থানের কারণে আপনাকে আরও অপেক্ষা করতে হবে। যদিও এই সময় আপনাকে আরও সতর্কতার সাথে আপনার প্রচেষ্টা করতে দেখা যাবে। উপায়, প্রতিদিন সাতাশ বার ওম নমো নারায়ণ মন্ত্রের জপ করুন। এরপর যে রাশি আসছে তা হলো কর্কট রাশি। আপনি এটাও খুব ভালো করেই জানেন যে আপনি যত বেশি লুকিয়ে থাকবেন আপনি তত বেশি মানসিকভাবে সংবেদনশীল। অতএব আপনাকে এই ধরনের পরিস্থিতি এড়াতে সর্বাধিক পরামর্শ দেওয়া হচ্ছে, অন্যথায় এটি আপনার ক্ষতির কারণ হতে পারে। এই সপ্তাহে চন্দ্র রাশি থেকে অষ্টম ঘরে শনি অবস্থান করার কারণে এই সপ্তাহে ভুল করেও কোনো জমি বা সম্পত্তিকে বিনিয়োগ করা এড়িয়ে চলুন, অন্যথায় এটি আপনার জন্য মারাত্মক হতে পারে। কারণ এই বিনিয়োগের কারণে আর্থিক ক্ষতির পাশাপাশি আপনার পরিবারেও আর্থিক সংকটের সম্মুখীন হতে হতে পারে। এই সপ্তাহে বাড়িতে পরিষ্কার করার সময় অনেকেই হয়তো কিছু মূল্যবান জিনিস খুঁজে পেতে পারেন যা আগে হারিয়ে গেছে। চন্দ্র রাশি থেকে দশম ঘরের দেবগুরু বৃহস্পতির উপস্থিতির কারণে বাড়ির পরিবেশ ভালো থাকবে এবং আপনি বাড়ির সদস্যদের সাথে হাসি ঠাট্টা করার সুযোগও পাবেন। এই সময়ে আপনি পরিবারের ছোট সদস্যদের তাদের শিক্ষায় সহায়তা করবেন এবং আপনার পিতামাতাও আপনার জন্য গর্বিত হবেন, যার ফলে আপনি আপনার মানসিক চাপ থেকে মুক্তি পাবেন। এই সপ্তাহে সর্বাধিক সংখ্যক গ্রহ আপনার ভাগ্যের পক্ষে থাকবে, যার কারণে আপনি কিছু অভূতপূর্ব চ্যালেঞ্জ এবং বাধা মোকাবিলা করতে এবং আপনার কর্মজীবনে সাফল্য অর্জন করতে সক্ষম হবেন।
এই সপ্তাহে ক্লাসের অনেক শিক্ষার্থী আপনার সাফল্যে ঈর্ষা বোধ করবে, যার কারণে তারা আপনার বিরুদ্ধে যেতে পারে এবং আপনার বিরুদ্ধে শিক্ষকদের উস্কে দিতে পারে। এমতাবস্থায় প্রত্যেকের ষড়যন্ত্র বুঝে সবার প্রতি নিজের আচরণ উন্নত করতে হবে, তা না হলে অন্যের সামনে নিজের ভাবমূর্তি নষ্ট হতে পারে। উপায়, প্রতিদিন একুশ বার ওং সময় নম মন্ত্র জপ করুন। এরপর আসছে সিংহ রাশি। নিজেকে সতেজ করতে ভালো বিশ্রাম নিন। যেহেতু এই সপ্তাহে আপনার নিজের যেহেতু এই সপ্তাহে আপনার নিজের জন্য পর্যাপ্ত সময় থাকবে, তাই সুযোগের সঠিক ব্যবহার করুন এবং সুস্বাস্থ্যের জন্য হাঁটতে যান এবং সম্ভব হলে বাড়িতে বসেও কিছু ছোটোখাটো ব্যায়াম করতে পারেন। এই সপ্তাহে চন্দ্র রাশির থেকে বৃহস্পতি নবম ঘরে স্থাপিত হওয়ার ফলে আপনি আগের বিনিয়োগ থেকে ভালো আর্থিক লাভ পেতে পারেন, যা থেকে আপনি সমস্ত আশা হারিয়েছেন, যার কারণে আপনার নতুন গাড়ি কেনার অপূর্ণ স্বপ্ন পূরণ হবে। কিন্তু যে কোনো কিছু কেনার সময় বাড়ির বড়দের সঙ্গে আলোচনা করতে হবে। এই সপ্তাহে আপনার সামনে এমন অনেক পরিস্থিতি তৈরি হবে যখন আপনার পরিবার এবং আপনার বন্ধুদের আপনার সাথে স্তম্ভের মতো দাঁড়িয়ে থাকতে দেখা যাবে, কারণ এই সময়টি আপনাকে আপনার বন্ধু এবং পরিবারকে প্রয়োজনের সময়ে সহায়তা প্রদানের সহায়তা করবে। চন্দ্র রাশির সাপেক্ষে শনি সপ্তম ঘরে অবস্থান করার কারণে এই সম্ভব যে কর্মক্ষেত্রে আপনাকে হঠাৎ কিছু গুরুত্বপূর্ণ ভূমিকা এবং দায়িত্ব সামলাতে বলা হতে পারে এবং আপনি এই সপ্তাহের সাথে সম্পর্কিত সিদ্ধান্ত নিতে সম্পূর্ণরূপে ব্যর্থ হবেন। এমন পরিস্থিতিতে আপনি উৎসাহের বশে এমন কিছু সিদ্ধান্ত নিতে পারেন যা ভবিষ্যতে আপনার জন্য নেতিবাচক পরিণতি বয়ে আনবে। ছাত্রছাত্রীরা এই সময়ে প্রচুর সাফল্য পাবেন। এছাড়াও আপনার ওপর অনেক শুভ গ্রহের প্রভাবও আপনাকে শুভ ফল দেবে। অতএব যে সমস্ত ছাত্রছাত্রীরা শিক্ষার জন্য বিদেশে যাওয়ার স্বপ্ন দেখছেন, তারা গ্রহের এই শুভ দিকটি নিয়ে তাদের পছন্দের স্কুল ও কলেজে ভর্তির সুযোগ পাবেন। উপায়, শনিবারের দিন শনি গ্রহের জন্য ছয় মাসের পুজো করুন। এরপর যে রাশি নিয়ে কথা বলবো তা হলো কন্যা রাশি। এই সপ্তাহে আপনাকে কাজের পাশাপাশি আপনার স্বাস্থ্যের উন্নতির জন্য কিছু সময় বের করার পরামর্শ দেওয়া হচ্ছে, কারণ এই সময়টা আপনার স্বাস্থ্যের জন্য ভালো দেখায়। এর পাশাপাশি এই সপ্তাহের মধ্যভাগে আপনার কাজের চাপ বাড়তে পারে, কিন্তু আপনি এই কর্মক্ষেত্রের চাপকে আপনার মনে প্রাধান্য পেতে দেবেন না। শনি আপনার ষষ্ঠ ঘরে অবস্থান করার কারণে এই সপ্তাহে আপনার আয় বৃদ্ধি পাবে, যার কারণে আপনি ভবিষ্যতের জন্য আপনার অর্থ সঞ্চয় করার পরামর্শও করতে পারেন। এই ধরনের পরিস্থিতিতে আপনাকে দীর্ঘমেয়াদী মাথায় রেখে প্রতিটি ধরনের বিনিয়োগ করার পরামর্শ দেওয়া হচ্ছে। চন্দ্র রাশি থেকে প্রথম ঘরে কেতু অবস্থান করার ফলে এই সপ্তাহে আপনি আপনার বড় ভাই বা বোনের কাছ থেকে প্রত্যাশার চেয়েও বেশি সমর্থন পাবেন, যার কারণে আপনি যে কোনো বড় সমস্যা থেকে বেরিয়ে আসতে সফল হবেন। যদিও এর জন্য আপনাকে বিনা দ্বিধায় আপনার সমস্যাগুলি তাদের কাছে প্রকাশ করার পরামর্শ দেওয়া হচ্ছে। আপনি এই সপ্তাহে আপনার ধারণা শেয়ার করতে চাইবেন, কিন্তু কর্মক্ষেত্রে আপনার ধারণা এবং পরামর্শ খুব একটা গুরুত্ব পাবে না। এই সময়ে আপনি নিজেকে খুব নিঃসঙ্গ মনে করবেন।
এবং আপনার কর্মজীবনের গতিও এই কারণেই মন্থর হয়ে পড়বে বলে মনে করা হচ্ছে। এমন রাশি শিক্ষার্থীদের জন্য এই সপ্তাহটি খুব সফল প্রমাণিত হওয়ার একটি ভালো সম্ভাবনা রয়েছে। উপায়, বুধবারের দিন গরিব বাচ্চাদের ভোজন করান। এরপর আসছে তুলা রাশি। রাহু চন্দ্র রাশি থেকে ষষ্ঠভাবে অবস্থান করার কারণে এই সপ্তাহে আপনার বিশেষ করে অ্যালকোহল বা অন্যান্য নেশা জাতীয় দ্রব্য সেবন থেকে বিরত থাকতে হবে, কারণ সম্ভাবনা রয়েছে যে এটি শুধুমাত্র আপনার স্বাস্থ্যের ক্ষতি করবে না, বরং আপনার মানসিক চাপও বাড়িয়ে দেবে। এই সপ্তাহের শুরুতে চন্দ্র রাশি থেকে সপ্তম ঘরে বৃহস্পতি অবস্থান করার কারণে আপনার জীবনে আসা সমস্ত ধরনের আর্থিক সমস্যা দূর হবে এবং এর উন্নতির কারণে আপনার পক্ষে অনেকগুলি কেনাকাটা করা সহজ হবে। সপ্তাহের মাঝামাঝিতে গুরুত্বপূর্ণ জিনিস, যার কারণে আপনি আপনার আরাম বাড়াতে দেখা যাবে। এই সপ্তাহে আপনার মন দাতব্য কাজে বেশি ব্যস্ত থাকবে, যার কারণে আপনি আপনার পরিবারের সাথে কিছু ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করার সিদ্ধান্ত নিতে পারেন। এর মাধ্যমে আপনি এবং আপনার পরিবারের সদস্যরা অভ্যন্তরীণ শান্তি অনুভব করবেন এবং আপনার মনে ইতিবাচক চিন্তা উদয় হবে। চন্দ্ররাশি থেকে শনি পঞ্চম ঘরে অবস্থান করার কারণে এই সপ্তাহটি কর্মক্ষেত্রের সাথে সম্পর্কিত আপনার জীবনে অনেক নতুন চ্যালেঞ্জ নিয়ে আসতে চলেছে। এমন পরিস্থিতিতে আপনাকে নতুন টার্গেট দেওয়া হতে পারে, তাই আঠালো পরিস্থিতি এড়াতে আপনাকে আপনার পরিচিতিগুলি ব্যবহার করতে হবে। আপনি যদি আপনার পরীক্ষার ফলাফলের জন্য অপেক্ষা করে থাকেন, তবে আপনার অপেক্ষা এই সপ্তাহে শেষ হতে পারে। উপায়, প্রতিদিন চব্বিশ বার ওং ভার্গবায় নম মন্ত্রের জপ করুন। এরপর আসছে বৃশ্চিক রাশি। এই সপ্তাহের শুরুটা আপনার জন্য মানসিক শক্তিতে পূর্ণ হবে না এবং আপনার ছোটখাটো বিষয় বিরক্ত হতে দেখা যাবে। এমন পরিস্থিতিতে আপনাকে নিজেকে কিছুটা শান্ত করতে হবে, অন্যথায় আপনার খিটখিটে স্বভাব আপনার স্বাস্থ্য নষ্ট করতে পারে। চন্দ্ররাশি থেকে ষষ্ঠ ঘরে বৃহস্পতির অবস্থানের কারণে এটি লক্ষ্য করা গেছে যে আপনি আপনার সম্পদ সঞ্চয়ের বিষয়ে প্রায়শই একটু উদাসীন হয়ে থাকেন, যার নেতিবাচক প্রভাব আপনার জীবনে আর্থিক সংকট তৈরি করতে পারে। শনি আপনার চতুর্থ ঘরে অবস্থান করার কারণে আপনাকে এই সপ্তাহে অর্থ সঞ্চয় করার বিষয়ে আপনার পরিবারের লোকজনদের থেকে পরামর্শ নিতে বলা হচ্ছে, কারণ এই সময়ে আপনার বড়দের পরামর্শ এবং অভিজ্ঞতা ভবিষ্যতে আপনার আর্থিক অবস্থার উন্নতিতে সহায়তা করবে। এই সপ্তাহে আপনি পারিবারিক সম্পর্কের সমস্ত ধরনের সমস্যা দূর করতে সফল হবেন, যার কারণে এমন অনেক পরিস্থিতির সৃষ্টি হবে যা পরিবারের সদস্যদের মধ্যে ভ্রাতৃত্ব বৃদ্ধি করবে। অতএব এই সময় গৃহস্থালির কাজে অংশ নিয়ে বাড়ির মহিলাদের সাহায্য করা আপনার জন্য প্রয়োজন হবে। কাজের দিক থেকে এই সপ্তাহটি আগের তুলনায় অনেক ভালো যাচ্ছে, কারণ এই সময়ে আপনি আপনার বড়দের এবং বিশেষ করে আপনার পিতামাতার সমর্থন পাবেন, যা আপনার জীবনে প্রায় প্রতিটি সমস্যার সমাধান করবে। উপায়, প্রতিদিন একচল্লিশ বার ওং বায়ুপুত্রায় নম মন্ত্রের জপ করুন।
এরপর আসছে ধনু রাশি। চন্দ্র রাশি থেকে বৃহস্পতি আপনার পঞ্চমভাবে অবস্থান করার কারণে স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে এই সপ্তাহের পরিস্থিতি সম্পূর্ণরূপে আপনার অনুকূলে উপস্থিত হবে, যার কারণে আপনি ভালো ও ভালো স্বাস্থ্যের উপভোগ করতে পারবেন এবং সুখী হতে পারবেন। এছাড়াও এই রাশির বয়স্ক ব্যক্তিদের জন্য এই সময় আপনি হাঁটু এবং হাতের পুরনো সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। এই সপ্তাহে আপনার প্রতিকূল আর্থিক পরিস্থিতির উন্নতির সম্ভাবনা অবশ্যই থাকবে, তবে এই সময়ের মধ্যে আপনি সেই খরচগুলিও ব্যয় করতে সক্ষম হবেন যা আপনি আগের থেকেই করতে পারেননি। এই কারণে আপনার ব্যয় বৃদ্ধির সম্ভাবনাও থাকবে। এমন পরিস্থিতিতে টাকার প্রতি একটু অসাবধানতাও আপনার পক্ষে ক্ষতিকর হতে পারে। এই সপ্তাহে আপনি পরিবারের সাথে সময় কাটানোর সুযোগ পাবেন। এই সময়ে আপনি জানতে পারবেন যে বাড়ির বাচ্চারা তাদের পড়াশুনোর চেয়ে খেলাধুলোয় বেশি সময় ব্যয় করছে, যার কারণে আপনি হতাশ হবেন এবং এই দিকে সঠিক সিদ্ধান্ত নিয়ে আপনি তাদের জন্য কিছু কঠোর নিয়ম তৈরি করতে পারেন। এই সপ্তাহে আপনাকে বুঝতে হবে যে আপনি যদি আপনার কঠোর পরিশ্রমের সম্পূর্ণ সুফল পেতে চান তবে আপনার মনকে ইতিবাচক রাখার চেষ্টা করুন। আপনার তৃতীয় ঘরে শনি থাকার কারণে এই সপ্তাহটি আপনার কর্মজীবনের জন্য স্বাভাবিকের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে, যার ফলস্বরূপ আপনি এই সময় অনেক নতুন সুযোগ পেতে পারেন। উপায়, গুরুবারের দিন ব্রাহ্মণদের ভোজন করান। এরপর আসছে মকর রাশি। শনি আপনার দ্বিতীয় ঘরে থাকার ফলে এই সপ্তাহে প্রয়োজন না হলে গাড়ি চালানো এড়িয়ে চলুন, সব ধরনের ভ্রমণ এড়িয়ে চলুন, বিশেষ করে রাত্রে, অন্যথায় আপনি এক ধরনের শারীরিক যন্ত্রণা ভোগ করতে পারেন। আপনার রাশির জাতক জাতিকাদের এই সপ্তাহে অর্থ সংক্রান্ত কোনো ঝুঁকি নেওয়া থেকে বিরত থাকতে হবে, কারণ এই সময়ের মধ্যে আপনার হঠাৎ অনেক জায়গা থেকে টাকা পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে এই সময় অর্থ ব্যবহার করার আগে আপনাকে প্রতিটি পরিস্থিতির জন্য নিজেকে প্রস্তুত করতে হবে। এই সপ্তাহে আপনি আপনার পুরনো বন্ধু, সঙ্গী বা প্রেমিককে অন্য কারোর সাথে দেখে কিছুটা খারাপ বোধ করতে পারেন। এই কারণে আপনি একা থাকতে পছন্দ করবেন এবং পরিবারের সাথে সময় কাটাতে এড়িয়ে যাবেন। এই সপ্তাহে আপনি আপনার কর্মজীবনে এগিয়ে যাওয়ার জন্য আপনার গুরু এবং গুরুজনের পৃষ্ঠপোষকতা পাবেন না, বরং তাদের সাথে আপনার মতবিরোধ হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সপ্তাহে চন্দ্ররাশি থেকে তৃতীয় ঘরে দেবগুরু বৃহস্পতির অবস্থানের কারণে আপনি অনেক সমস্যার সম্মুখীন হতে পারেন। যারা সবেমাত্র তাদের উচ্চশিক্ষা শেষ করেছেন এবং চাকরি খুঁজছেন তারা একটি ভালো কোম্পানি থেকে একটি ইন্টারভিউর জন্য কল পেতে পারেন। এমন পরিস্থিতিতে যেখানে যাওয়ার সময় প্রতিটি প্রশ্নের জন্য নিজেকে আগের থেকেই প্রস্তুত করুন। উপায়, শনিবারের দিন বিকলাঙ্গ ব্যক্তিদের ভোজন করান। এরপর আসছে কুম্ভ রাশি। নিজেকে উন্নত করার জন্য আপনার প্রচেষ্টা বিভিন্ন উপায়ে আপনার স্বাস্থ্যের ওপর ইতিবাচক প্রভাব ফেলবে। ফলস্বরূপ এই সময় আপনি আরও ভালো এবং আত্মবিশ্বাসে পূর্ণ বোধ করবেন।
এই সপ্তাহে আর্থিক অবস্থার উন্নতির কারণে রাহু চন্দ্র রাশি থেকে দ্বিতীয় ঘরে অবস্থান করার কারণে প্রয়োজনীয় গৃহস্থালী সামগ্রী কেনা আপনার পক্ষে বেশ সহজ হবে, যার ফলে আপনার পারিবারিক সদস্যরাও আপনাকে নিয়ে খুশি হবে এবং আপনি আরও ভালো করতে উৎসাহিত হবেন। এই সপ্তাহে আপনি অনুভব করবেন যে পরিবারের সদস্যরা আপনার উদার আচরণের সুযোগ নিচ্ছেন, যার কারণে অনেক সমস্যায় পড়তে হচ্ছে। তবে তা সত্ত্বেও এই সময়ে আপনার নিজেকে মজবুত করার এবং আপনার প্রকৃতিতে কিছু পরিবর্তন আনার প্রয়োজন হতে পারে। অতএব প্রথম থেকেই এটি মনে রাখা আপনার জন্য উপকারী প্রমাণিত হবে। চন্দ্র রাশির ক্ষেত্রে শনি প্রথম ঘরে অবস্থান করার ফলে যদি আমরা আপনার রাশিচক্রের জন্য কর্মজীবনের রাশিফল সম্পর্কে কথা বলি, তাহলে এই সপ্তাহটি কর্মক্ষেত্রের সাথে যুক্ত ব্যক্তিদের জন্য খুবই শুভ প্রমাণিত হবে, কারণ এই সময়ে আপনি নতুন শক্তি নিয়ে প্রতিটি কাজ করতে সফল হবেন। এই সপ্তাহটি অনেক শিক্ষার্থীর জন্য ইতিবাচক হতে চলেছে। উপায়: প্রতিদিন চুয়াল্লিশ বার ওং মন্দায় নমঃ মন্ত্রের জপ করুন। সর্বশেষ যে রাশি নিয়ে কথা বলবো তা হলো মীন রাশি। এই সপ্তাহে আপনাকে বিশেষভাবে পরামর্শ দেওয়া হচ্ছে যে বাড়িতে বসে বিরক্ত হওয়ার পরিবর্তে আপনার শখগুলি অনুসরণ করতে বা যে কাজগুলি করতে আপনি সবচেয়ে বেশি উপভোগ করেন সেগুলি আপনার অতিরিক্ত সময় ব্যয় করা উচিত, কারণ এর মাধ্যমে আপনি নিজেকে অনেকাংশেই চাপমুক্ত রাখতে পারবেন। এই সপ্তাহে দেবগুরু বৃহস্পতি আপনার দ্বিতীয় ঘরে অবস্থান করার কারণে ব্যবসায়ী ব্যক্তিরা এই সপ্তাহে ভালো ফল পাবেন। বিশেষ করে যারা সংশ্লিষ্ট ব্যবসা করেন তারা একটি বড় চুক্তির সাফল্য থেকে ভালো আর্থিক সুবিধা পেতে সক্ষম হবেন। যদিও চন্দ্ররাশি থেকে রাহু আপনার প্রথম ঘরে স্থাপিত হলে আপনি যত দ্রুত অর্থ উপার্জন করবেন তত দ্রুত তা আপনার হাতের বাইরে চলে যাবে। তবে তা সত্ত্বেও আপনার রাশি শুভ নক্ষত্ররা আপনাকে এই সপ্তাহে কোনো ধরনের সমস্যায় পড়তে দেবে না। আপনি যদি আপনার বড় ভাই বা বোনের কাছ থেকে কোনো ধরনের আর্থিক সহায়তা চেয়ে থাকেন তবে আপনি বিরূপ ফলাফল পাবেন, কারণ এটা সম্ভব যে আপনার ভাই বোনেরা তাদের দুর্বল আর্থিক অবস্থার কথা বলে আপনাকে কোনো ধরনের সাহায্য দিতে অস্বীকার হতে পারে। এগুলি ছাড়াও এই সপ্তাহে আপনাকে স্বাভাবিকের চেয়ে কম পরিশ্রম করতে হবে, কারণ এই সময়ে আপনার কঠোর পরিশ্রমের ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে, যা আপনার অবস্থারও উন্নতি করবে। উপায়: প্রতিদিন দুর্গা চালিসা পাঠ করুন।